এক কথা একটু জানতে চাচ্ছি, আপনি যেহেতু আপনার কাছে তথ্য থাকবে, আপনি চা বোর্ডের সাথে খুব সংযুক্ত আছেন, সম্পৃক্ত আছেন। বর্তমানে আমাদের কতটি বাগান আছে এবং কি পরিমাণ চা উৎপাদন হয়, আমি যদি স্পেসিফিক যদি জানতে চাই। আসলে তো স্বাধীনতার পরে প্রায় 150টি বাগান নিয়ে কিন্তু পথ চলা, প্রায় তখন 3 কোটির কাছাকাছি কেজি উৎপন্ন হতো, উৎপাদন হতো। 2023 সালের বা সম্ভবত 168টি মনে হয় বাগানে।
না, আমাদের মানে আগে তো ওই আপনি যথার্থই বলেছেন যে এটা 150টি বাগান ছিল।
হ্যাঁ,
বাগান বলতে কনভেনশনাল টি এস্টেট যেটা বোঝায়, যেখানে সব ধরনের শ্রমিকদের থাকার ব্যবস্থা, ফ্যাক্টরি, অন্যান্য যে সুবিধাগুলো থাকার কথা সেগুলো নিয়ে যে প্রায় বেশ বড় আকারের মনে করেন যে 1000 থেকে অথবা 4000 5000 একর নিয়ে যে বাগানগুলো, সেগুলোকে আমরা কিন্তু টি এস্টেট বা বাগান বলে থাকি।
এক্স্যাক্টলি ওই ধরনের 150টি নিয়ে
বর্তমানে প্রায় আমাদের এখন 168টি বাগান আছে।
68টি বাগান আছে
কিন্তু তার আগেও বলে রাখি যে আমাদের গতবার কিন্তু আপনার রেকর্ড পরিমাণ চা উৎপাদন হয়েছে প্রায় 102.92 মিলিয়ন কেজি।
সর্বোচ্চটুকু, ইয়েস, চা উৎপন্ন এক্স্যাক্টলি।
এটা রেকর্ড একটা প্রোডাকশন হয়েছে। এটার অন্যতম কারণ কিন্তু আপনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় উপযোগী দিক নির্দেশনা, সেটা হলো সমতল অঞ্চলে চা বাগান।
আচ্ছা, দিক নির্দেশনা। আচ্ছা,
এবং সেই সমতল চা বাগানের নির্দেশনা উনি দিয়েছিলেন যখন তিনি প্রথম ওনার প্ল্যান ছিল, উনি যখন প্রথম সরকার গঠন করেন প্রথমবার, তখন উনি পঞ্চগড় ভিজিটে যান এবং পঞ্চগড়ের ভিজিটে যে কিন্তু পায়ে হেঁটে উনি ওই মানে সীমান্ত রেখায় চা বাগান দেখতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশের।
এই প্ল্যানটা ওনার ছিল। আচ্ছা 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 আচ্ছা,
তখন কিন্তু উনি বলেন যে পাশের দেশে যদি চা বাগান হয় সমতল ভূমিতে, আমাদের দেশে হবে না কেন?
সমতল ভূমি তো। আচ্ছা,
এবং তাৎক্ষণিকভাবে কিন্তু উনি ডিসি মহোদয় ছিলেন, তাকে বলেন এবং পরবর্তীতে পরীক্ষামূলকভাবে চা উৎপাদন শুরু হয়। এবং পরবর্তীতে কিন্তু আজকে যদি আপনি পঞ্চগড় যান তাহলে পঞ্চগড়কে আপনি দেখবেন যে চায়ের নীলাভূমিতে পরিণত হয়েছে। এবং জেনে খুশি হবেন যে প্রায় 18 মিলিয়ন কেজি চা বর্তমানে এই পঞ্চগড় থেকে হয়। এই 18 মিলিয়ন কেজি যোগ হওয়ার ফলে আজকে কিন্তু 102.92 মিলিয়ন কেজি চা উৎপাদিত হচ্ছে।
রেকর্ড পরিমাণ, রেকর্ড পরিমাণ, রেকর্ড পরিমাণ।
সুতরাং এখন যদি আপনি এই চা বাগান কতটা রয়েছে এবং পাশাপাশি সমতল অঞ্চলের যে চা বাগান সহ ক্ষুদ্র চাষিদের ধরেন, তাহলে কিন্তু দেখবেন যে এটার সাথে অনেক শ্রমিক জড়িত রয়েছে, অনেক কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
এক্স্যাক্টলি,
আজকে পঞ্চগড় এই যে মানে আর্থসামাজিক ব্যবস্থার যে উন্নয়ন হচ্ছে, অর্থনীতির যে উন্নয়ন হচ্ছে, তার বেসিক কিন্তু এই চা শিল্প।
চা শিল্পের অবদান কিন্তু।
সুতরাং একজন স্ট্র্যাটেজিক লিডার যে তার ভীষণ, তার কিন্তু আমরা চোখে আমাদের সময় দেখতে পেলাম যে 97-এ অথবা 98-এ যে দিক নির্দেশন দিয়েছে, আজকে সেই দিক নির্দেশন আমরা চাক্ষুষ ফলাফল পাচ্ছি।
জি,
এবং এ কারণেই কিন্তু আজকে চা বাংলাদেশ আমরা স্বয়ংসম্পূর্ণ এবং আমরা অধিক পরিমাণে চা রপ্তানি করতে পারবো।
এক্স্যাক্টলি, একদম রপ্তানি খাতের মধ্যে কিন্তু অন্যতম খাত হতে যাচ্ছে কিন্তু এই চা শিল্পটি।